নমস্কার। আজকের নিবেদন শূন্য অনুভূতি, কলমে - সুজন কুমার রায়। মনের মাধুর্য হারিয়ে ফেলেছি আজ, বিষণ্ণতা ঘিরেছে চারিদিকে। ব্যথিত হৃদয়ের শূন্যতা বড়ই কষ্টগুলো ছুটেছে দুঃখের অভিমুখে। প্রতীক্ষার পথপানে নির্মমতার শত আঘাতে ক্লান্ত ক্ষণমন। আপাত চিত্তে বিরহ জেগেছে আজ, সহসাই কেঁদে ওঠে প্রাণ। বিস্মৃতির গভীর প্রাঙ্গণে খেলা করে স্বপ্নগুলো অবিনশ্বর স্মৃতি। আমার একাকিত্ব বড়ই বিদীর্ণ, হৃদয় মাঝে শূন্য অনুভূতি। যন্ত্রণার আঘাতে স্বপ্ন ভাঙে, নীরব কাঁদে অন্তর। বিষণ্ণতা আর শূন্যতা মিলিয়ে জীবন আজ অসম্ভব সুন্দর। বিরহ বিধুর অনুরোধে আমার স্বপ্নগুলো নয়ন জলে ভিজে। নিঃসঙ্গতা ছুঁয়েছে আমার দুঃখগুলো সুখের পরশ খুঁজে। বেদনার বিদীর্ণ আত্মগ্লানিতে আমার জীবন জুড়ে বিষাদময় স্মৃতি। বিস্তীর্ণ আলোক কিরণে ভীত প্রাণ, আজ হৃদয় মাঝে শূন্য অনুভূতি। নমস্কার।